তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এখানে আমি এই যে একটা লাড্ডু বানিয়ে নিয়েছি, দেখো বন্ধুরা,
একদম রেডি লাড্ডু বানানোর জন্য এটা একদম রেডি।
নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এসেছি আজকে আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে কি আছে চলো দেখে নেওয়া যাক। আর আজকের রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, এখনও পর্যন্ত ফেসবুক পেজটিকে ফলো করনি, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে এরকম সহজ সহজ নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। তাহলে বন্ধুরা চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কি আছে আর কি রান্না করছি।
আজকে তৈরি করব একদম সহজ পদ্ধতিতে গণেশ চতুর্থী স্পেশাল মতিচুরের লাড্ডু। প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি এখানে। এবার বাটির উপরে নিয়ে নিলাম একটা ছাঁকনি এরকম। এখানে এক বাটি বেসন নিয়ে নিলাম। এবার আমি এই ছাঁকনির সাহায্যে বেসনটাকে একটু ছেঁকে নেব। বেসনটাকে এখানে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আমি যে বাটিতে করে বেসন নিয়েছি ওই বাটির এক বাটি এখানে জল নিয়ে নিয়েছি। অল্প অল্প করে জল বেসনের মধ্যে অ্যাড করব আর এরকম করে একটু মিলিয়ে নেব, দেখি কতটা কেমন লাগে। এখানে আর একটু জল লাগবে, আমি আরও সামান্য একটু জল অ্যাড করে দেব। ভালো করে একটা বেসনের ঘোল তৈরি করে নিচ্ছি এখানে বন্ধুরা। এখানে কিন্তু এই সকলটুকু জল আমার লেগে যাচ্ছে। এবার আমি সবটা জল ঢেলে দিচ্ছি। এক বাটি বেসনের মধ্যে এক বাটি জল দিয়ে দিয়েছি এখানে। আর ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে ভালো করে আমি কিন্তু 2 থেকে 3 মিনিট ধরে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে ব্যাটারটা এখানে সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর ভালো করে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। আর এই যে এরকম হয়েছে, ঠিক এক বাটি বেসনের মধ্যে এক বাটি জলই লেগে গেছে। গ্যাস ধরিয়ে একটা কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। দেখি তেলটা কেমন গরম হয়েছে। তেলটা ভালো গরম হয়ে গেছে। এরকম একটা ছাঁকনিযুক্ত থালা নিয়ে নিয়েছি। থালার উপরে এবার বেসনের মিশ্রণটা ঢেলে দেব। দেখো, এবার এইভাবে এদিক ওদিক করলেই কিন্তু বুন্দিগুলো পড়ে যাবে। আর পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে ফুলে উপরে চলে আসছে, দেখতেই পাচ্ছ।
একটু মুচমুচে করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নেব। মুচমুচে করে বুন্দিয়াগুলো আমি এখানে ভেজে নিয়েছি। ঠিক এইভাবে সবগুলো বুন্দিয়া আমি ভেজে নেব। একটা প্লেট নিয়ে নিয়েছি এখানে, আর বুন্দিয়াগুলো এখানে আমি ভেজে নিয়েছি সব। এগুলোকে একটু ঠান্ডা করে নেব, গরম আছে খুব। দেখো কতটা মুচমুচে করে ভেজেছি, আওয়াজ শুনেই হয়তো বুঝতে পারছো। আমি ফ্যানের নিচে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। জারের মধ্যে ঢেলে নিলাম। একটা মিক্সির জারের মধ্যে ঢেলে নিয়েছি। আমি এটাকে একবার ঘুরিয়েই কিন্তু এটাকে বন্ধ করে দেব। তো আমি একটু মোটা মোটা করে বুন্দিয়াগুলোকে একটু মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। ঢাকনাটা লাগিয়ে দিলাম। এই যে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে দিয়ে, এরকম একটু মোটা মোটা করে কিন্তু গুঁড়ো করেছি। একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এই যে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। গ্যাসের পরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা ঢেলে দেবো কড়ার মধ্যে। এবার এই হাফ বাটি চিনির মধ্যে দিয়ে দেবো হাফ বাটি জল। লাড্ডু বানানোর জন্য চিনির শিরাটা তৈরি করে নেব। নাড়াচাড়া করতে থাকবো এভাবে, চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। এখানে চিনিটা প্রায় গলে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু ফুড কালার। এখানে কেসারি কালার দিয়ে দিয়েছি। চিনিটা সুন্দর করে গুলিয়ে নিয়েছি আর একটু জালও করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব গুঁড়োটা, দিয়ে দেবো। এবার সবটা ঢেলে দিয়েছি। এবার খুন্তিয়ে চালিয়ে যেতে হবে এভাবে। অল্প একটু সময়ের মধ্যেই কিন্তু বুন্দায় টেনে নিয়ে যাবে রসটা। এভাবে চালিয়ে যাব। তো দেখো বন্ধুরা, এখানে এই যে লাড্ডু বানানোর জন্য এটা তৈরি। গ্যাসটা বন্ধ করার আগে দিয়ে দেবো কয়েকটা চার মগজ। চার মগজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
একটু মোটা মোটা রেখে কিন্তু আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেই জন্য দেখতে বেশ সুন্দর লাগছে। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এটা কিন্তু একদম রেডি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এখন দিয়ে দেব 2 চামচ মতো দেশি ঘি। 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটাকে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এটাকে একটু হালকা করে ঠান্ডা করে নেব, তাহলে লাড্ডুগুলো বানাতে বেশ সুবিধা হবে। এরকম ছড়িয়ে রেখে দেবো, একটু ঠান্ডা করে নেব। এটা কিন্তু সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে এখান থেকে নেব আর লাড্ডু শেপ দিয়ে নেব। এখানে আমি এই যে একটা লাড্ডু বানিয়ে নিয়েছি, দেখো বন্ধুরা, এই প্লেটের মধ্যে রেখে দেব। ঠিক এইভাবে সবগুলো লাড্ডু বানিয়ে নেব। এই যে বন্ধুরা, আর একটা লাড্ডু বানিয়ে নিয়েছি। ঠিক এইভাবে সবগুলো লাড্ডু বানিয়ে নিই তাহলে। তো বন্ধুরা দেখো, সবগুলো লাড্ডু আমি এখানে বানিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এরকম নিত্য নতুন সহজ সহজ রেসিপি ভিডিও দেখার জন্য। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন সহজ সহজ রেসিপি ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা। আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।